রাজধানীতে শ্যামপুরে আওয়ামী লীগের ও যুবলীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার। জামাত ও ইশরাকের বিষয়ে আদালতের নির্দেশনা হাতে পেয়েই ব্যবস্থা নেবে ইসি। সুষ্ঠু নির্বাচন না হলে রাষ্ট্র ব্যর্থতার দিকে ধাবিত হবে বাংলাদেশ খেলাফত মজলিস। সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ করার দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঝটিকা মিছিলের অংশ নেওয়ার সময় আওয়ামী লীগ ও যুবলীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার করেছে রাজধানীর শ্যামপুর থানা পুলিশ। রাজধানীর দোলাইরপাড়ের ডেল্টা হসপিটালের সামনে থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে পুলিশ। আজ বরাবরই ঢাকা মহানগর পুলিশ গণমাধ্যম ও জনগণের বিভাগীয় উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হলেন শ্যামপুর থানা আওয়ামী লীগ যুবলীগের সাধারণ সম্পাদক খোরশেদ উর রহমান মাসুম, কদমতলী থানার যুবলীগের সদস্য আহসান কবির আদর ও ইদ্রিস আলী ঈশান। ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত শনিবার বেলা দুইটা পঞ্চান্ন মিনিটের দিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গসংগঠনের কিছু নেতাকর্মীরা দোলাইরপাড় ডেল্টা হসপিটালের সামনে সরকারি বিরোধী মিছিল করার জন্য সমবেত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে তিনজনকে গ্রেপ্তার করে, অন্যরা দৌড়ে পালিয়ে যান। গ্রেপ্তার হওয়ার পর বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে ঝটিকা মিছিল করার মাধ্যমে দেশের অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত ছিলেন। গ্রেপ্তার নেতা-কর্মীদের বিরুদ্ধে শ্যামপুর থানায় নিয়মিত মামলা করা হয়েছে এবং অন্যদের গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে বলে জানান পুলিশ সুপার। রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর নিবন্ধন ও দলীয় প্রতীক এবং বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার বিষয়ে আদালতের পর্যবেক্ষণ ও নির্দেশনা হাতে পেয়ে তা অনুযায়ী ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন ইসি। এ দুটি বিষয়ে এখন পর্যন্ত আদালতের রায় বা নির্দেশনা পর্যবেক্ষণের কপি হাতে পায়নি ইসি। আজ রোববার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের একথা জানান ইসি সচিবের জ্যেষ্ঠ সচিব সাখাওয়াত আহমেদ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, এখন পর্যন্ত জামায়াতের নিবন্ধন ও প্রতীকের ব্যাপারে আদালতের কোনো অবজারভেশন ইসি হাতে পায়নি। এটি পাওয়ার পর এই বিষয়ে আইনগতভাবে যেটা প্রযোজ্য সেটা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আইনগতভাবে যা প্রাপ্য তা পাবে।
আরেক প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, ইশরাকের বিষয়ে আদালতের কোনো নির্দেশনা এখনো ইসি পায়নি। কিছু অবজারভেশন এবং নির্দেশনা এলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। রোববার রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় এ বিষয় উঠে আসে। সুষ্ঠু ও ভয়মুক্ত নির্বাচন না হলে রাষ্ট্র ব্যর্থতার দিকে ধাবিত হবে বলে মনে করছে বাংলাদেশ খেলাফত মজলিস। আগামী নির্বাচনে কারচুপি, পেশিশক্তি ও কালো টাকার প্রভাবমুক্ত চায় দলটি। আজ রোববার রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় এসব বিষয় উঠে আসে। সভার সভাপতিত্ব করেন দলের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ। এ সময় বিভিন্ন সাংগঠনিক বিভাগের দায়িত্বশীল ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে ছাত্র ইউনিয়নের একাংশের নেতারা। আজ রোববার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে নব্বইয়ের গণ-অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে তৎকালীন ছাত্রসংগঠনগুলোর গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী ইসলামী ছাত্রশিবিরের কার্যক্রম সব শিক্ষাপ্রতিষ্ঠানে বন্ধের সিদ্ধান্ত বাস্তবায়নের দাবি জানিয়েছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। আজ রোববার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এ সংবাদ সম্মেলন ও দাবি জানান সংগঠনের নেতারা। এ সময় ছাত্র ইউনিয়নের একাংশের সাধারণ সম্পাদক শিমুল খন্দকার, সহসভাপতি মনীষা ওয়াজিদ, স্কুল বিষয়ক সম্পাদক একরামুল হক জিহাদসহ গণতান্ত্রিক ছাত্র জোটের নেতারা নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, হুমকিদাতাদের অবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানানো হয়। প্রতিনিয়ত এরকম আপডেট খবর পেতে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।